Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পহেলা বৈশাখ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি স্টার্ট করছি। যদিও আমি ডেলি ব্লগ করি না, যেহেতু এখন ঈদুল ফিতর উপলক্ষে আমার অফিস বন্ধ এবং আমি বাড়িতে আমার অবসর সময়টুকু কাটাচ্ছি, সেজন্য ভাবছি আমি আমার আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাই পহেলা বৈশাখের এই আজকের ব্লগটি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি হৃত্বিক। আর আজ পহেলা বৈশাখের প্রথম প্রহরে আমি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছি সমবেত উপাসনার উদ্দেশ্যে। আজকে পহেলা বৈশাখ অর্থাৎ বছরের বাংলা নববর্ষের প্রথম দিন উপলক্ষে আমাদের গ্রামের সবাই সম্মিলিতভাবে সমবেত উপাসনার আয়োজন করেছি। সেখানে সবাই মিলে একসাথে উপাসনা শেষ করব, উপাসনা শেষ করে তারপর বাকি কাজগুলো সারব। তো চলুন কথা না বাড়িয়ে দেখতে থাকি আমাদের আজকের পয়লা বৈশাখের স্পেশাল এই ব্লগটি।
আমি স্বরূপানন্দ বলছি। সমবেত উপাসনা সর্বসমন্বয়ের উপাসনা। এই উপাসনায় জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকের যোগদানের অধিকার আছে। অবশ্যই তাকে শুদ্ধ দেহে শুদ্ধ মনে বিশ্বাস নিয়ে যোগ দিতে হবে। উপাসনার এই স্টেরিও রেকর্ড করা হয়েছে। সমবেত উপাসনাকালে একমাত্র ওঙ্কার বিগ্রহেই পূজার বেদিতে থাকবেন, কেননা ওঙ্কার সর্বমন্ত্রের প্রাণ, সর্বমন্ত্রের সমন্বয় এবং সর্বতত্ত্বের স্বীকৃতি। এই একটি মন্ত্রের মধ্যে বিশ্বের সমস্ত মন্ত্র বিরাজিত, সমস্ত তত্ত্ব স্বীকৃত।
আমরা না থাকলে কাকিরা আছে না।
গরিব তো আছে আর কি দিকে।
আমি একখানা
অন্ধকার
করে।
পহেলা বৈশাখ উপলক্ষে দুপুরের মেনুতে থাকবে মাটন কারি। এখন এগুলো প্রসেস করবে আমার বাবা, এগুলো প্রসেস করতে হবে এখন। আমাদের গ্রামে একটা দাদু আছে, তো ওই দাদু প্রত্যেক বছর এই পহেলা বৈশাখে পাড়ার থেকে খুঁজে এনে একটা ছাগল কিনে এনে ছাগলটা কাটে। কাটার পর আমরা ওনারা মিলে দুজনে মিলে ভাগাভাগি করে নিই আর কি। তো এবছরও একটা ছাগল নিয়ে এসছে, এটা উনি কেটে আমাদের জন্য আমাদের অংশটুকু বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো এখন যেহেতু এটা প্রফেশনাল কসাইয়ের দ্বারা কাটা হয়নি, তো বাকি এগুলো নিজেদেরকেই কাটতে হয়। এখন আমার কাকু মানে আমার বাবা বসে বসে এগুলো কাটছে। আর এটা প্রত্যেক নববর্ষই হয়, ওনারা মাংসগুলো না কেটে এভাবে পাঠিয়ে দেন, পরে আমার ছোট বাবা এগুলোকে বসে বসে কাটতে হয়। প্রত্যেক বছর উনিই কাটেন এই মাংসগুলো, উনিই কাটেন। এগুলো কাটার জন্য আলাদা ছুরি, ধামা সব কিছুই ছিল। এখন তাড়াহুড়োর ভিতরে কাকিমা এগুলো কোথায় রেখেছে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ছোটো বাবা যখন বিদেশে থাকতো তখন ওখান থেকে উনি আসার সময় নিয়ে এসেছিলো এই মাংস কাটার প্রত্যেক সাইজের ছুরি, ধামা সব কিছুই ছিল। কোথায় যে রেখেছে ছোট কাকিমা, এখন তাড়াহুড়োর সময় এগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
বদির আজকে এক সপ্তাহ অনেক দোষ। ভালো লাগতো না এসবে।
দিকে আমার কাকিমা কথা বলছে আমার শাশুড়ি মার সাথে।
এই আগের মতন দিদি।
এই যে আমার বাবান সোনা পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরে তৈরি হয়ে গেছে। বাবান, বাবান, শুভ নববর্ষ বাবান। ও এখন খেলার মুডে আছে, খেলবে এখন।
ইয়ে দিতাম ওকে কি স্যান্ডেল পড়াতে যাচ্ছ?
ভিউয়ার্স, নববর্ষের প্রথম প্রহরে আমাদের প্রার্থনা শেষ করে প্রথম আহারীয়তে আমরা চলে এসেছি বড় ঠাকুমাদের ঘরে।
না ব্যাগিং
এখানে এটা হচ্ছে আমার বড় ঠাকুমা। তো বড় ঠাকুমাদের এখানে সবাই মিলে খই চিরা খাচ্ছে।
তুলো।
তুমি আমি কিভাবে চা বানাবো? এখন ও জামাই বলতেছে তুমি 2 চামচ চা ইয়া দিও, 1 কাপ চা ইয়ানি পানি নিও, তারপরে 2 চামচ চা পাতা দিও, দুধ দিয়ে এভাবে করে দেখাই বলছে।
হ্যাঁ দেখছি দেখছি।
এখন ও কি করছে, প্রেসার কুকারের মধ্যে সব সব এরকম করে করে বসে রাখছে। এখন কই চা কই, বলে এই তো চা, বলে প্রেসার কুকারে চা।
ভাইয়া আমার
এখন উল্টা দেখতেছে যে ওগুলা সব এভাবে সাজা রাখছে। বলে
ওর কালো ছাড়া খাইছে কেমনে?
কিছু হবে না,
কালো ছিঁড়া খাইছে কেমনে?
বছরের প্রথম দিন চিরা খাক আর বিরা খাক।
এই তো বড় মাই, এটা ফুল ছোট্ট করে
চকলেট জাপড়ে জাপড়ে করছে যে তো বড় মা ছিঁড়ে দিছে।
দেখো তো। এই
দাও দাও দাও,
এই
নুনু এটা কাকাই দি।
না না
দাও একটু করে না ভাইয়াকে দাও ক্যামেরাটা, আমি তোমাকে ভরসা করি না।
হ্যাঁ
পাগলা মিয়ার মতন লাগে, পাগলা মিয়া চোখের চশমার ভিতরে
মনে তোর সাদা জামাটা পরতে পারতি না,
I I
সাদা জামাটা পরতে পারতি না।
এটা হচ্ছে আমার বড় ঠাকুমার রান্নাঘর। দেখি ঠাকুমা, এই যে বড় ঠাকুমার রান্নাঘর, এটা হচ্ছে স্টোভ, গ্যাসের স্টোভ। আবার এদিকে হচ্ছে বন্ধু চুলা, মাটির চুলা। যখন যেভাবে সুবিধা হয় ঠাকুমা এভাবেই রান্নাটা সেরে নেন। বন্ধু চুলার হচ্ছে ফার্নেল, এদিক দিয়ে ধোঁয়াটা অ্যাকচুয়ালি রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে যায়। এই চুলার সাথে এই ফার্নেলটা অ্যাডজাস্ট করা থাকে। এদিকে যখন চুলাটা জ্বলবে তখন এই ফার্নেলটা দিয়ে ধোঁয়াটা অটোমেটিক্যালি একদম ঘরের বাইরে চলে যাবে। তো এদিকে চুলায় রান্না করছে, যদিও কাকিমারা কেউ নেই, আমার এই ঠাকুমার দুইজন ছেলে, আর মানে আমার কাকুরা হচ্ছে দুইজন, আর পিসিরা হচ্ছে তিনজন। সবাই গ্রামের বাইরে থাকে, বাড়ির বাইরে সবাই কর্মব্যস্ত। আর ছোট কাকিমাও সরকারি চাকুরিজীবী, ছোট কাকুও সরকারি চাকুরিজীবী, যার কারণে তারা দুইজনেই ঢাকায় অবস্থান। আর বড় কাকু আছেন বাড়িতে, আর বড় কাকিমা গেছেন তার বাবার বাড়িতে। সো ঘরের মধ্যে কাকিমারা কেউই নেই, শুধুমাত্র বড় কাকু আছে আর ঠাম্মি আছে। তো ঠাম্মি যাতে একাকিত্ব বোধ না করে সেজন্য আমরা প্রত্যেক বেলায় বেলায় ঠাম্মির এখানে চলে আসি। বড় ঠাকুমা যাতে একাকিত্ব ফিল না করে এই কারণে আমরা বারবার বড় ঠাকুমার এখানে হামলা দিই।
হ্যাঁ, যতদিন
আজকে পয়লা বৈশাখের দিন আমার পিসির বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট।
রিলেশন চেঞ্জ 2024।
ও পিসি, হ্যাঁ, ও এদিকে সব উল্টা পাল্টা,
আমার বড় ঠাকুমাও কিন্তু ঢাকায় থাকেন, তো
সব উল্টা পাল্টা।
আমার
একটু সুযোগ পেয়েছেন যেহেতু এখন পহেলা বৈশাখ বাড়িতে আসার, গ্রামের বাড়িতে।
দিদার মা যদি পিসি এরা আমাদের গোষ্ঠী,
জানি তো,
তো এই উপলক্ষে ঠাকুমা গ্রামের বাড়িতে আছেন এখন কিছুদিন, আবার হয়তো দু একদিন পরে চলে যাবেন
আমার বাবার আপন পিসি।
হ্যাঁ
ওই ছোট কাকিমার ওখানে।
গোল মিলে তো ঠিক আছে, গোল মিলে তো মজা আছে, রিলেশন নাই।
খুব ব্যস্ত লাগবে কি রে, এদিকে আবার ওটা এদিকে একরকম।
আমি একাই অল ইন অল। আবার আমার চোদ্দ খানদানের ভিতরে তোমার চোদ্দ খানদানের কোনো রিলেশন নাই,
এই যে এই যে
বাবান
অল ইন অল ফাইন।
বাবা,
আজ এটা বিয়ে করা মধ্যে সূত্রধর, সূত্রধর বলো না,
বাবান
না,
সূত্রধর কি চ্যাটার্জি, চ্যাটার্জি,
বাবান
আরে কি রে, আমার এদিকে বিয়ে ঠিক হয়েছে, এদিকে ওর বিয়ে ঠিক হয়েছে, ঘুরতেছে এরকম
ব্যোমকেশ চ্যাটার্জির মেয়েকে বিয়ে করাবো। ব্যোমকেশ চ্যাটার্জির মেয়ে
তোমার থেকে পছন্দ করতে হবে না, ও নিজে পছন্দ।
বাবান
কে?
আমার বিয়ে ঠিক হয়েছে, এদিকে আবার
বাবান
আমার জ্যাঠাকে নিয়ে, ব্যোমকেশ চ্যাটার্জির মেয়েকে নিয়ে আসবো।
এই যে এই যে
ব্যোমকেশ চ্যাটার্জি ও বলছে, ও ভাই তুমি কেমন আছো, তুমি কেমন আছো, ভালো আছো,
বড় মা একটু করে দাও। এই ও কিন্তু ঘুম যাবে। ওই ওই দাঁড়াও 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 দাঁড়াও
কথা কও না কেন, তুমি রাগ করেছো,
এটা তুই যাবো না, পিসা আমাকে পছন্দ করে গেছে।
মিষ্টি
তুমি খেয়ে
হচ্ছে না।
বেশি, মিষ্টি বেশি, খাও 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 খাও।
ফেলো, কলা খেয়ে ফেলো,
না না ইয়ে যে মিষ্টি বেশি যে
কথা কও না কেন তুমি
বাবান,
দিয়ে ফেলো।
কি সুন্দর তোমার মেয়েকে।
খালাবে, থাম্বা থাম্বা।
এই যে দাদু ভাইয়ের কোলে Hriddhimaan.
আসছে কোন
বাবান, দাদু ভাইয়ের কোলে Hriddhimaan. সকালবেলা ঘুম থেকে উঠে সমবেত উপাসনা করলাম, গ্রামের সবাই আসলো, সবাই একসাথে মিলে সমবেত উপাসনা শেষ করলাম। সমবেত উপাসনা শেষ করে বড় ঠাকুমার ঘরে গিয়ে আমরা আমাদের সকালের টিফিনটুকু শেষ করলাম। এখন এসেছি আমরা আমার দাদুর সমাধির ক্ষেত্রে, যেখানে আমরা দাদুর প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ধূপকাঠি মোমবাতি জ্বালাবো, আর সেই সাথে আপনাদেরকে আমাদের পারিবারিক শ্মশানটিও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের পারিবারিক শ্মশান। এটা হচ্ছে আমার বড় মা বড় বাবার সমাধি শ্মশান, আর এদিকে বাম পাশে এটা হচ্ছে আমার দাদুর। আর এখানে অন্যান্য যারা আছে এরাও আমাদের পূর্বপুরুষ। এটা আমার একটা দাদুর শ্মশান, বড় দাদুর। আর এটা হচ্ছে আমার বড় মা বড় বাবা, তারাও, এগুলো সব আমাদের পূর্বপুরুষের মহাসমাধি ক্ষেত্র। আমরা এখন এসেছি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তাদেরকে একটু শ্রদ্ধা করে স্মরণ করব, একটু নাম জপ করব।
কই মাছের প্রাণ, একটা প্রবাদ আছে যে মাছগুলো কেটে ফেলার পরেও এখনো জীবিত, লাফালাফি করছে। তো আজকে আমাদের দুপুরের মেনুতে হচ্ছে কই মাছের ঝোল, আর এদিকে হচ্ছে খাসির মাংস, মাটন কারি হবে। এদিকে সব তৈরি করে রাখা হচ্ছে। এদিকে মাটির চুলায় ভাত বসিয়ে দেওয়া হয়েছে। বাবানকে নিয়ে একটু পুকুর পাড়ে যাচ্ছি, কাকু বড়শি দিয়ে মাছ ধরছে। বাবানকে নিয়ে চলে আসলাম পুকুরে, দেখি কি মাছ পেয়েছে কাকু। আমার বাবান সোনাকে নিয়ে পুকুর ঘাটে এসেছি। আমার ছোট বাবা মাছ ধরছে, তো দেখি কি মাছ পেয়েছে। এই যে এদিকে ছোট বাবা পুকুরে বড়শি দিয়ে মাছ ধরছে। বাবান, তুমি বড়শি দিয়ে মাছ ধরবে? কিরে, তুই কি বলে দোয়ানে?
একটা ছোট মাঝে
হ্যাঁ,
কি শুনলেন?
ওরে হানি জেল হানি দিছে তো মরে যাবে।
পাপান সোনা, পাপান সোনা, সোনা।
আচ্ছা, এটা হচ্ছে হাত বড়শি, এই যে এটা হচ্ছে টোপ।
মাছগুলো যে এর
ওগুলো রাখো, টোপটা দিলাম। উপর থেকে দূর থেকে নেওয়া, তাহলে দুইবার সময় পুরো আসবো। এটা একটু আছে, এটা একটু সাইজ আছে না, ছেড়ে দিই। তারপর ছোট তো না,
ছেড়ে দে।
ছোট তেলাপিয়া, প্রচুর পরিমাণ তেলাপিয়া আছে পুকুরে, অন্যান্য মাছও আছে, বাট তেলাপিয়ার সংখ্যাটা একটু বেশি।
আজকে
আমরা দুপুরবেলার আহারিতে বসে গেছি। আমাদের আজকের মেনু হচ্ছে কই মাছ, একদম প্লেন মেনু, কই মাছ, সাথে আছে মাটন কারি, কচি কচি পাঁঠার ঝোল।
না
মাতু খাবে না,
আলু আছে।
বলো না, টাটকা মাছের ঝোল একটু খা।
খাবে না।
আচ্ছা
বাবা
আমার বাবানের দুপুরের আহারিও শেষ।
নিচে বসি যা, জায়গা খালি তো।
আমার বাবান এখন ঘুমোতে যাবে। বাবান ঘুমোতে যাবে? পাপা বাব্বা বাব্বা বাব্বা।
মাছ খাবি?
এই অঙ্ক বয় না, এই তুমি বসে দাও না, এই তুমি বসো, আমি ভিডিও করি।
আবার হুম। মাছ কই মাছ?
আজ পয়লা বৈশাখে যদিও বের হওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার এই ল্যাংটা গালের দুস্থদের ফোন পেয়ে আমি বেরিয়ে গেলাম একটা বিশেষ অনুষ্ঠানের উদ্দেশ্যে। আজকে হচ্ছে আমাদের স্থানীয় যে হাই স্কুল আছে, হাই স্কুলের সামনে পুনর্মিলন অনুষ্ঠান, অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতিমূলক এবং পয়লা বৈশাখের নববর্ষ উপলক্ষে সকলের একটা মিলন মেলার জন্য ছোটোখাটো একটা অনুষ্ঠান আয়োজন করছে। এখন বন্ধুদের নিয়ে আমরা যাচ্ছি ওই অনুষ্ঠানে। চেষ্টা করব আপনাদেরকে সেই অনুষ্ঠানের কিছু অংশ দেখানোর জন্য এই ব্লগের মাধ্যমে। আমাদের সাথেই থাকুন।
01813
01813।
2126।
হ্যাঁ, এক কাপ চায়ের বদলে নুপুরের এটা বাড়া কাটিয়ে নাকি নুপুর? এক কাপ চা দে, তুই কতক্ষণ ফর্ম ফিল আপ করাই লইল রে। বন্ধুদের ফর্ম ফিল আপ এখনো চলতেছে, শেষ হয় নাই, চলমান, আরো অনেকগুলো ফর্ম বাকি। আমাদের বেচের আহ্বায়ক সাহেব বসে বসে এখন মোবাইল চাপতেছে। আমার বন্ধু বান্ধব আরো এই দুই অপরাধী আমারে খালি পেটে আনি বসা দিছে। আরেক দুস্থ চলে আসছে কালেকশন করি।
ভিউয়ার্স, নববর্ষের আজকের এই ব্লগটিতে আপনারা দুপুরবেলা দেখছিলেন যে বাসার সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছিল। তো এমন সময় আমার দুই বন্ধু আমাকে ইমার্জেন্সিতে ফোন দিয়ে ডেকে নিয়ে গেল। আসলে ব্যাপারটা হচ্ছে, আমাদের স্থানীয় যে হাই স্কুল সরকারহাট এনআর উচ্চ বিদ্যালয়, এই হাই স্কুলের একটা বিশাল বড় রিইউনিয়ন হতে যাচ্ছে। হয়তো এটা এই বছরই ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে এবং এটার অনুষ্ঠিত হওয়ার জন্য যে প্রিপারেশনগুলো দরকার হয় সেগুলোর আনুষ্ঠানিকতা ধাপে ধাপে হচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমাদের একটা মিট আপ ছিল, যেখানে আমাকে বাধ্য হয়ে যেতে হলো। প্রথমে ভেবেছিলাম যাব না, পরে বাধ্য হয়েই এক পর্যায়ে আমাকে যেতে হলো ওখানে। আমার বন্ধু নূপুর অনেকটা ব্যাক পোয়াতে হচ্ছিল, কারণ অনেকগুলো রেজিস্ট্রেশন তখনও বাকি ছিল। যাওয়ার পর ওকে একটু সাহায্য করলাম, আপনারা দেখেছেন। সেখানে ওর অনেকগুলো ইনকমপ্লিট ফর্ম ফিল আপ করলাম। তো ওখানের ফর্মালিটিসগুলো শেষ করে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেল। বাড়িতে পৌঁছালাম একটু আগে, অলমোস্ট 10টা বাজে। প্রচণ্ড খিদে পেয়েছে, যার কারণে আমি খেতে বসে গেছি। যদিও আজকে পহেলা বৈশাখ, সবার সাথে একসাথে বসে খাওয়া উচিত ছিল, বিভিন্ন কাজের চাপের কারণে সেই জিনিসটা হয়নি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আজকে আমার পিসিরা চলে গেছে। তারা আমার Hriddhimaan এর জন্মদিন উপলক্ষে এসেছিল, আজকে তারা তাদের বাসায় চলে গেল। তো যার কারণে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, এমনিতেই মন খারাপ। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আমি আমার রাতের খাবারটা সেরে নিব। আজকে রাতের খাবারে আছে মেনু হচ্ছে এই যে দুপুরবেলা যে কই মাছটা রান্না হয়েছিল সেই কই মাছ, তারপর যে মাছটা আমাদের পুকুর থেকে আমার ছোট বাবা হাত বড়শি দিয়ে ধরেছিল সেই মাছটা একদম কড়া করে ফ্রাই করা আছে, আর এদিকে মাটন কারি আছে। তো এগুলো দিয়ে আমি আমার আজকের রাতের খাবারটা শেষ করে নিব। তাই ব্লগটা আর দীর্ঘায়িত করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার পহেলা বৈশাখের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের সকলকে আবারও নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।